সন্টের কোনো আমি কাউকে ক্ষতি করতে দেবো না।
বাট
এটাই প্রশ্ন, হেলিকপ্টারটা কোন দিকে গেছে? এক কাজ করি, এনাকে জিজ্ঞেস করি। বলছি দাদা।
আরে হ্যাঁ, কি হয়েছে বলুন।
আচ্ছা দাদা, এখানে সকালের দিকে কি কোনো হেলিকপ্টার গিয়েছিল?
আরে হ্যাঁ হ্যাঁ, একটা ব্ল্যাক কালারের হেলিকপ্টার এদিক দিয়ে ওই দিকে গিয়েছে।
আচ্ছা দাদা, ওইদিকে গ্রামটার নাম হচ্ছে তো ভুবনপুর গ্রাম।
আরে হ্যাঁ হ্যাঁ, ওটা ভুবনপুর গ্রাম, ওইদিকেই তো হেলিকপ্টারটা যেতে দেখেছি।
আর ওকে, thank you. আচ্ছা, ভুবনপুর গ্রামের দিকে হেলিকপ্টারটা কেন গেল?
তাহলে কি ওই দিকেই সব জড়মূল আছে?
আরে এখন আবার কে ফোন করলো?
হ্যালো,
আচ্ছা আপনি কে বলছেন, চিনতে পারছি না তো।
আমি যেই হই না কেন, আমি সন্টের দাদা বলছো তো?
তুমি? হ্যাঁ, আমি সন্টের দাদা বলছি।
দেখো, ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, সন্টেকে যদি জীবন্ত পেতে চাও তাহলে এক্ষুনি পাঁচ কোটি টাকা নিয়ে ভুবনপুর গ্রামে চলে এসো, না হলে সন্টের লাশ ফিরে যাবে।
নাও। তাও সো আরে ইয়ার, আমি যা ভেবেছিলাম তাই হয়েছে, সন্টেকে কেউ কিডন্যাপ করেছে।
সে সে
তো আমাকে এখন যেতে হবে বাড়ি, আর ওখানেই হবে প্ল্যান।
থরি সো থা
থোড়ি না ওদেরকে আমি পাঁচ কোটি টাকা দেবো। সন্টেকে তো মারা দূরের কথা, সন্টের গায়ে একটা আঁচড়ও আসতে দেবো না।
এবার।
এবার তো খেলা শুরু।